আপনাদের সবাইকে স্বাগতম PhoneX এর পেজে, আর আপনাদের সাথে রয়েছি আমি ফারহান। আজকে একটু অন্যরকম কথা বলার জন্য এসেছি। আমাদের কোনো প্রমোশনাল অফার না বা কোনো কিছুর অফার দেওয়ার জন্য নয়। আপনাদের সাথে আমাদের ওয়ারেন্টিটা নিয়ে একটু ডিটেলসে কথা বলতে চাচ্ছি। অনেক কাস্টমারই আমাদের ওয়ারেন্টিটা ঠিকভাবে বুঝতে পারেন না, যে কারণে আহ, ভুলভাল তথ্য বা গুজব ছড়ায় থাকে। তো তাদের জন্য এই ভিডিওটা। আসলে ওয়ারেন্টি পলিসিটা PhoneX যেভাবে প্রোভাইড করে থাকে, আর বাংলাদেশে PhoneX প্রথম ওয়ারেন্টি পলিসি, এই স্পেশাল ওয়ারেন্টি পলিসি চালু করছেন। আমরা আইফোনে আইফোন ফোরটিন থেকে এই ওয়ারেন্টি দিয়ে আসছি এবং কি Samsung S twenty three series থেকে এই ওয়ারেন্টি দিয়ে আসছি। যেই ওয়ারেন্টি দেওয়ার কথা বা কল্পনা বাংলাদেশের অনেক বড় বড় আউটলেটও কোনোদিন চিন্তা করে নাই, যেটা PhoneX আপনাদেরকে দিয়েছে। আমরা কাস্টমারকে সেবা দেওয়ার জন্য এমনও হয়েছে যে কাস্টমারের ওয়ারেন্টি প্রোডাক্ট অফিসিয়ালি ঠিক হয়ে আসে নাই, তার আগে আমরা তাকে ওইটার টাকা প্রোভাইড করে দিয়েছি। এরকম রেকর্ডও PhoneX এর রয়েছে। এটা কাস্টমার রিভিউ আমাদের পেজে আছে, এছাড়া অনেক জায়গায় এই রিভিউ রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। PhoneX শুধু মুখ দিয়ে কথা বলে না, সেটা কাজে করে দেখায়। আমরা স্যামসাং এ ওয়ারেন্টি দিচ্ছি এস টোয়েন্টি থ্রি সিরিজ থেকে। তো রিসেন্টলি আমি একটা কমেন্ট পেয়েছি যে আমরা নাকি সেলিং এর সময় এক ধরনের কথা বলি আর হচ্ছে আফটার সেল সার্ভিসের সময় অন্য ধরনের কথা বলি। তো এটা নিয়ে আসলে মূলত আমার কথা বলা। আমি জানি না ওই ভাই আমার কাছ থেকে কি ফোন নিয়েছেন, আমি তাকে আক্সও করেছি, সে এখনো আমার আমি কমেন্টে রিপ্লাই পাই নাই। জানলে আমি তার সাথে কথা বলবো। বাট আমাদের এমন কোনো কাস্টমার বলতে পারবে না যে আফটার সেল সার্ভিসে আমরা অন্যরকম কথা বলি। উল্টা এরকম হয়েছে যে আমরা আমাদের ওয়ারেন্টি পুরো ডিটেলসে ডিসক্রাইব করে দেই প্রত্যেকটা কাস্টমারকে, যাতে সে বুঝে শুনে তারপরে আমাদের কাছ থেকে ফোনটা নেয়। আমি জানি অন্য কোনো দোকান আপনাদেরকে এত সুন্দর করে বলবে কিনা। এরকমও হয়। আমরা Samsung S twenty five আলট্রার কথা যদি বলি, আজকে মার্কেটে S twenty five ultra sale হচ্ছে ওয়ারেন্টি ছাড়া এক লাখ সাতাইশ হাজার টাকা ভাইয়া, এক লাখ সাতাইশ হাজার টাকা। PhoneX আপনাকে দিচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকায় উইথ ওয়ান ইয়ারের ডিসপ্লে অ্যান্ড পার্টস ওয়ারেন্টি সহ। এখন আমি আপনাকে এক বছরের display and parts warranty provide করছি, তো আপনি এখানে টেন ডেজের যে রিপ্লেসমেন্টের পলিসিটা, সেখানে কিন্তু আপনি থাকবেন না, আপনি চলে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে। অর্থাৎ এক বছরের মধ্যে আপনার ফিজিক্যাল ড্যামেজ, বার্ন ইস্যু বা ওয়াটার ড্যামেজ ছাড়া কোনো সমস্যা যদি হয় তাহলে আপনি আমাদের এখানে ফোন দিয়ে যাবেন। আমরা বাংলাদেশে আমাদের লোকাল কোনো সার্ভিস সেন্টার থেকে ঠিক করাবো না, এটা আমরা স্যামসাং এর অফিসিয়াল সার্ভিস সেন্টারে পাঠাবো। আমাদের যেই দেশ থেকে পারচেস করা সেই দেশে পাঠিয়ে এটা ঠিক করে এনে আপনাদের হাতে আমরা প্রোভাইড করব। এটা কেউ করবে না আপনাদেরকে ভাইয়া, যেটা PhoneX আপনাদেরকে করে দেয়। ইভেন আমরা এই ওয়ারেন্টির আয়তায়ও এরকম হয়েছে যে সামান্য প্রবলেম আছে, ঠিক আছে, আমরা সেটটা রেখে আর একটা নতুন সেট ভাইয়াকে দিয়ে দিছি। যেই পলিসির জন্য অন্যান্য শপ আপনার কাছ থেকে এক্সট্রা চার্জ করে, কত পার্সেন্ট চার্জ করে সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। যদি আপনি এই ওয়ারেন্টিতে যেতে চান যে আপনার ইনস্ট্যান্ট চেঞ্জের যে ওয়ারেন্টিটা, সেটার জন্য আপনার এক্সট্রা প্রায় nine point nine percent pay করতে হবে কার্ভ ডিসপ্লের জন্য, আর ফ্ল্যাট ডিসপ্লের জন্য সিক্স পয়েন্ট নাইন নাইন পার্সেন্টের উপরে। আর আমরা যে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনাকে প্রোভাইড করছি সেটার জন্য আপনাকে four point nine nine percent যোগ করতে হবে। অর্থাৎ আজকের যে রেগুলার প্রাইস আপনাকে আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিলাম এক লাখ সাতাইশ হাজার, এটা আপনি ওয়ারেন্টিতে যদি নিতে যান আপনার পড়বে এক লাখ তেত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশো সত্তর টাকার মতন। সো অলমোস্ট এত টাকা আপনার এক্সট্রা লাগতেছে। কিন্তু PhoneX আপনাকে কয় টাকায় দিচ্ছে? এক লাখ তিরিশ হাজার টাকায় আপনাকে PhoneX এরকম একটা ওয়ারেন্টি প্রোভাইড করে দিচ্ছে, যেটা আপনাকে অন্য কোনো দোকান দিচ্ছে না ভাইয়া। আমি কোনো শপ বা কোনো কারো নাম নিব না, বাট কেউ আপনাকে এই ওয়ারেন্টি প্রোভাইড করতেছে না। আমি যেভাবে বললাম আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, দেখে আমাকে বলবেন যে ভাইয়া হ্যাঁ আপনারা দিচ্ছেন, এই দোকানও দিচ্ছে সিমিলার প্রাইসে, কেউ দিবে না ভাইয়া। এটা আমরা জানি ভাইয়া, জানি বলি আমরা এইভাবে কনফিডেন্সলি বলি। আমাদের ওয়ারেন্টি ট্র্যাকের রেকর্ড যদি আপনাদেরকে আমরা বলি, আমরা বিশ দিনের ভিতরে ওয়ারেন্টি সলভ করে এনে দিচ্ছি। হ্যাঁ, অনেক সময় চল্লিশ দিন সময় লাগে, কিছু কাস্টমারের ক্ষেত্রে একটু বেশি সময় লাগছে, তাদের কাছে আমরা সব সময় সরি, এখনো আবারও বলছি সরি। সেটা হয় যেমন আইফোনের ক্ষেত্রে কখন লেট হয়, যখন আপনার ফোরটিন সিরিজ শেষ হয়ে আপনার ফিফটিন সিরিজটা লঞ্চ করছে, ওই টাইমে যখন আমরা অ্যাপেল সেন্টারে প্রোডাক্টগুলো দিতে যাই তখন একটা অনেক সিরিয়াল থাকে, কারণ তখন অ্যাপেল হচ্ছে সেলিং এর প্রসেসটা করে, ওয়ারেন্টি রিসিপ্টটা কম করে দেয়। তো এর জন্য ওই টাইমগুলো আমাদের অনেক সময় বেশি সময় লেগে যায়। তো এছাড়া আমরা নর্মালি আপনার টোয়েন্টি ডেজ থেকে তিরিশ দিন এর মধ্যেই সমস্ত ফোন ডেলিভারি দিয়ে দিচ্ছি কাস্টমারদেরকে। তারপরে যাদের দুই একজন যাদের কাছে বেশি সময় লাগছে তাদের কাছে আমরা সরি। আমাদের রেকর্ডে এরকম এক কাস্টমারও রয়েছে যে আমরা প্রোডাক্টগুলো তো একটা ভেন্ডরের মাধ্যমে আমরা দুবাইতে পাঠাইতে হয় বা সিঙ্গাপুরে পাঠাইতে হয় বা মালয়েশিয়া পাঠাইতে হয়, তো এটা ওয়ারেন্টি হয়ে যখন বাংলাদেশে আসে তখন তার হ্যান্ড থেকে ওটা চুরি হয়ে যায়। আমরা ওই ফোনের পুরো টাকাটা কাস্টমারকে দিয়ে দিছি উইদাউট এনি রিজন, বা ওনার কোনো কথাই বলি নাই যে স্যার এটা চুরি হইছে, হ্যান হইছে ত্যান হইছে, কিচ্ছু বলি নাই। বলছি স্যার আমাদের মিস্টেক, আমরা আপনাকে ফোন পৌঁছাই দিতে পারিনি, নেন টাকা। সো এটা হচ্ছে PhoneX এর রেকর্ড ভাইয়া। আপনি PhoneX এর রেকর্ড ট্র্যাক যদি ঘাটান তাহলে দেখতে পারবেন। এই ওয়ারেন্টি আমি দিচ্ছি বা অন্য কেউ দিচ্ছে এই কথা আমি কখনো বলি না, আমি বলি PhoneX দিচ্ছে। কেন দিচ্ছে? আমি আজকে আপনার এখানে বসে আপনার সাথে ভিডিও করতেছি, কাল আরেকজন করবে ভাইয়া, এর আগে আরেকজন করেছে বা পরশু অন্য একজন করবে। আমাদের প্রমোশনাল কন্টেন্ট অনেকেই তৈরি করে ভাইয়া, কিন্তু ওয়ারেন্টিটা আপনাকে PhoneX provide করে। সারা বাংলাদেশে আপনার PhoneX এর মতন এরকম ওয়ারেন্টি পলিসি কোথাও আপনি পাবেন না। PhoneX আপনার ওয়ারেন্টি পলিসি কুরিয়ারের মাধ্যমে সলভ করে থাকে। আপনার এমন দোকানও আছে তাদের নিজস্ব সার্ভিস সেন্টারে না গেলে তারা ওয়ারেন্টি প্রোডাক্ট রিসিভ করে না। আমাদের কোনো সার্ভিস সেন্টার লাগবে না ভাইয়া। আপনার যে কোনো প্রোডাক্টে আমার কাছ থেকে কিনছেন সমস্যা, আপনি কুরিয়ার করে আমার কাছে পাঠাই দেন, আমি ওটা সলভ করে দিব। আমরা ইউজ ফোনগুলোর সাথে টেন ডেজ এর রিপ্লেসমেন্ট দেই ভাইয়া। দশ দিনের জায়গায় এগারো দিন গেলে আপনাকে কোনো দোকানদার আপনার কথা শুনবে না ভাইয়া।
আমরা এরকমও আছে যে কাস্টমারের দশ দিনের জায়গায় পনেরো দিন গেছে, তাও আমি কাস্টমারের ওইটা সমাধান করে দিচ্ছি। এটা PhoneX রেকর্ড ভাইয়া, এটা PhoneX আপনাদেরকে দেয়। PhoneX যতদিন বিজনেস করতেছে, PhoneX যতদিন আছে, দরকার হলে PhoneX loss করবে, বাট কাস্টমারকে কখনো লস করতে দিবে না। কারণ কাস্টমার লাখ টাকা দিয়ে একটা ফোন কিনে বিশ্বাস করে। বাংলাদেশেও অনেক দোকান আছে ভাইয়া, এত দোকান রেখে আপনারা PhoneX আসেন শুধু আপনারা বিশ্বাস করেন বলে। আর আপনাদের এই বিশ্বাসের মর্যাদা PhoneX সবসময় রাখবে। আবারও বলছি, PhoneX শুধু কথা দেয় না ভাইয়া, কথা দিয়ে কথা রাখে, আর এটা PhoneX সবসময় করে। সো আপনার যদি ভাইয়া এই ওয়ারেন্টি গুলায় ফোন দরকার হয়ে থাকে, PhoneX চলে আসুন, বিশ্বাস একবার করুন, আপনার এই বিশ্বাস রক্ষার দায়িত্ব PhoneX।